Hello students, welcome to my channel. আজকের আমরা বাচ্চাদের জন্য আরেকটি সুন্দর ক্লাস নিয়ে হাজির হয়েছি। দেখো, আমরা ইতিমধ্যে শব্দ তৈরি করা শিখছি। একটি মাত্র লেটার দিয়ে শব্দ তৈরি করা আমরা শিখেছি, দুটো, তিনটে, চারটে লেটার দিয়েও শব্দ তৈরি করা শিখেছি। আজকের আমরা পাঁচটি letters দিয়ে word বা শব্দ তৈরি করা শিখব। এ থেকে জেড পর্যন্ত আমরা মোট 26টি word আজকের শিখব পাঁচটি letters দিয়ে, অর্থাৎ পাঁচ অক্ষরের একটি করে শব্দ। দেখো, এ থেকে অ্যাপল, APPLE। দেখো, আরো অনেক শব্দ আছে, আমি তোমাদের একটা করে এক্সাম্পল জাস্ট দিয়ে যাচ্ছি। তাই এ থেকে অ্যাপল, বি থেকে ব্রেড, মানে তোমরা জানো রুটি, ব্রেড, আরো শব্দ আছে। সি থেকে চেয়ার, মানে বসার চেয়ার। ডি থেকে ড্রেস, ড্রেস মানে হচ্ছে পোশাক। ই থেকে ইগল, ইগল পাখি। এফ থেকে ফ্লোর, ফ্লোর মানে হচ্ছে বাড়ির যে মেঝেকে বলা হয় ফ্লোর। জি থেকে গ্রাস, গ্রাস মানে কি? গ্রাস মানে হচ্ছে ঘাস, GRASS। দেখো, তিন পাঁচটা করে letters. এইচ থেকে হাউস মানে থাকার ঘর বা বাড়ি। আই থেকে হচ্ছে ইনসেক্ট, ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ, বিভিন্ন রকম যে পতঙ্গগুলোকে বলা হয় ইনসেক্ট। জে থেকে জুস মানে ফলের যে রস, এই জুস বলা হয়। কে থেকে নাইফ মানে হচ্ছে কাটার ছুরি, কোনো কিছু ফল কাটার ছুরিকে আমরা নাইফ বলি, ছুরি। এল থেকে লেমন মানে হচ্ছে লেবু। এম থেকে ম্যাঙ্গো, আম। এন থেকে নার্স মানে সেবিকা, সাধারণত যে কোনো হসপিটাল বা নার্সিং হোম আমরা নার্স দেখতে পাই, তাকে আমরা বলি নার্স। ও থেকে ওশিয়ান মানে মহাসাগর। পি থেকে পিৎজা, এটা খাবার বস্তু পিৎজা। কিউ থেকে কুইন মানে রানী। আর থেকে রিভার মানে সমুদ্র। এস থেকে স্মাইল মানে হচ্ছে হাসি, দেখো SMILE smile. টি থেকে টাইগার বাঘ। ইউ থেকে আঙ্কেল মানে কাকা। ইউ ভি থেকে হচ্ছে ভায়োলিন মানে এক প্রকার বাদ্যযন্ত্র, যাকে আমরা বাংলায় বলি বেহালা। ভি থেকে ভায়োলিন, VIOLIN। W থেকে হুইল, হুইল মানে হচ্ছে চাকা। এক্স থেকে জেরক্স, এই যখন কোনো ডকুমেন্টস আমরা জেরক্স করি সেই শব্দটি হচ্ছে জেরক্স, XEROX। Y থেকে ইয়ামি, ইয়ামি মানে হচ্ছে সুস্বাদু। যখন কোনো কিছু খেয়ে ভীষণ ভালো খেতে লাগে তখন আমরা বাচ্চারা বা অনেকে বড়রা ইয়ামি বলে, ইয়ামি মানে হচ্ছে সুস্বাদু। আর জেড থেকে দেখো জেব্রা, জেব্রা মানে এক প্রকার বন্য প্রাণী, জেব্রা। তাহলে আমরা এ থেকে জেড পর্যন্ত মোট 26টা আজকের word শিখলাম পাঁচটি করে লেটার দিয়ে। এছাড়া আরো অনেক এ থেকে পাঁচ অক্ষরের letters, পাঁচ অক্ষর, পাঁচটি letters দিয়ে আরো অনেক শব্দ রয়েছে। আমি জাস্ট একটা করে স্যাম্পল তোমাদের সামনে তুলে ধরলাম।